وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আরমানিয়া হাফিজিয়া দারুল উলুম মাদ্রাসা আটিগ্রাম সদর মানিকগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকের এই সালানা জলসা শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট ছোট আমার শিশু কিশোর সোনামণিরা এবং পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম রব্বে কাবার দরবারে শুকরগুজার হই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী জলসায় যাবতীয় ঝামেলা থেকে অবসর করে এই জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা রবের স্বীকারু ভাষায় অন্তরের অন্তঃস্থল থেকে জুড়ে সুরে সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, মুখতাসার খুতবার পরে মহাগ্রন্থ ঐশী গ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। মহানবী শ্রেষ্ঠ নবী তার অসংখ্য গণিত হাদিস মুবারক থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং পাঠকৃত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আপনাদের সম্মুখে পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে অতঃপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি ভূমিকা বলবো না, সরাসরি আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি। মুহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আসছেন একটা মিশন নিয়ে, একটা দাওয়াত নিয়ে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমনিতে দুনিয়াতে প্রেরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্যকে সামনে রেখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আসমানের মালিক ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর প্রেরণ করেছি, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে আসছেন তোমরা সেগুলোকে আঁকড়ে ধরো এবং যে সমস্ত বিষয় থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা সেই সকল বিষয় থেকে বিরত থাকো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদেরকে যা দিয়েছেন, যা করার জন্য বলেছেন, তোমরা ওইগুলাকে গ্রহণ করো, সেইগুলাকে করো, মানো, আমল করো। আর যে সমস্ত বিষয়গুলো থেকে তোমাদেরকে নিষেধ করেছেন, বারণ করেছেন, ওই সমস্ত বিষয় থেকে তোমরা নিজেদেরকে গুটিয়ে রাখো, বিরত রাখো, ওই সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে নিজেরা বাঁচিয়ে থাকো।
হাদিসের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলের একজন প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن ويعلم من يعمل بهن। হযরত আবু হুরায়রা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্য থেকে কে আছো যে আমার এই কথাগুলো গ্রহণ করবা? আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এখন এমন কিছু কথা বলবো, কে আছো তোমাদের মধ্য থেকে আমার এই কথাগুলো গ্রহণ করবে? শুধুমাত্র গ্রহণ করবে এমন নয়, বরং শর্ত হলো এই কথাগুলোর উপর নিজে আমল করবে এবং যে ব্যক্তি আমল করতে চায় তাকে সেই কথাগুলো শিক্ষা দিবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা বলেন, রাসূল, আমি আবু হুরায়রা আপনার কথাগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত আছি, আমি আপনার কথাগুলোর উপর আমল করব, সঙ্গে সঙ্গে যে ব্যক্তি আমল করতে চায় তাকেও আমি শিক্ষাদান করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবু হুরায়রা এই কথা বললেন, আবু হুরায়রা বলেন, রাসূল ফাখাযা বিয়াদি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, ফাআদা খামসান। আবু হুরায়রা বলেন, আমার হাত ধরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনে গুনে পাঁচটা বিষয়ের কথা বললেন। কয়টা বিষয়ের কথা বলছেন? পাঁচটা। কয়টা? আবু হুরায়রা বলেন, যখন আমি বললাম রাসূল আমি আছি আপনার কথাগুলো গ্রহণ করব, রাসূল আবু হুরায়রার হাত ধরলেন। স্বাভাবিকভাবে আমরা যখন পরস্পরে কথা বলি, গুরুত্বপূর্ণ যদি কোনো কথা থাকে, কথার প্রতি তাকে আকর্ষণ করার জন্য, মনোযোগ আনার জন্য, কথাটার গুরুত্ব বোঝানোর জন্য আমরা তার হাতে ধরি, কাঁধে ধরি, ধরি না? হাতে ধরে বলি, শুনো, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনো। এই জন্য আবু হুরায়রা বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটা বিষয় বললেন। এক নম্বর যে বিষয়টা বললেন, ফাকালা ইত্তাকিল মাহারিমা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এক নাম্বার যে বিষয় আমি তোমাকে নসিহত করতে চাই, এক নাম্বার কথা হলো, ওসিহত হলো, নসিহত যে তুমি আবু হুরায়রা, যত ধরনের হারাম বিষয় আছে, যত ধরনের নিষিদ্ধ বিষয় আছে, সমস্ত নিষেধ হারাম বিষয় থেকে নিজেকে বাঁচায় রাখবা। এক নম্বর যে বিষয়টা বলছেন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিসগুলা করতে নিষেধ করছেন, শরীয়তে যেগুলাকে হারাম বলে ঘোষণা করা হয়েছে, ওই সমস্ত নিষিদ্ধ হারাম নাজায়েজ বিষয়গুলা থেকে বেঁচে থাকার জন্য আবু হুরায়রাকে রাসূল ওসিয়ত করলেন, নসিহত করলেন। তো হারাম বিষয় থেকে বেঁচে থাকলে কি লাভ? রাসূল বলেন, যদি তুমি হারাম বিষয় থেকে বেঁচে থাকতে পারো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকুন আবাদান নাস, আবু হুরায়রা তুমি মানুষদের থেকে সবচাইতে বড় আবেদ হয়ে যাইবা, ইবাদতগার হয়ে যাইবা। আবু হুরায়রাকে রাসূল বলেন, তুমি যদি হারাম থেকে বেঁচে থাকতে পারো, তাহলে তুমি সমস্ত ইবাদত তুমি যতই করো বা নাই করো, আমরা তো ইবাদত করি ইবাদত কর হওয়ার জন্য, আবেদ বলুক লোকে আমাকে নামাজ পড়ি রোজা রাখি। তো আবু হুরায়রা বলেন, আবু হুরায়রাকে রাসূল বলেন, আবু হুরায়রা তুমি যদি সবচাইতে বড় আবেদ হতে চাও মানুষদের মধ্যে, তাহলে তুমি হারাম থেকে বেঁচে থাকো। হারাম থেকে বেঁচে থাকতে পারো, তুমি সবচাইতে বড় আবেদ হয়ে যাও মানুষদের মধ্য থেকে। আমরা তো চাই মানুষ আমাকে কি বলো, আবেদ বলো। এখন আমরা কি মনে করি, শুধু নামাজ পড়লে আবেদ হবে, রোজা রাখলে, হজ করলে, যাকাত করলে, সদকা করলে, দান করলে, আওয়াবিন, চাষ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল করলে যদি সবচেয়ে বড় আবেদ। আমি এগুলো করা থেকে নিরুৎসাহিত করতেছি, বিষয়টা এমন না। এগুলো তো লাগবেই আপনার, নামাজও যেরকম লাগবে, হজও যেরকম লাগবে, রোজাও যেমন লাগবে, সদকা, দান, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আওয়াবিন, চাষ আপনার যেরকম লাগবে, এরকম ভাবে যত হারাম বিষয় আছে, নিষিদ্ধ বিষয় আছে, ওই সমস্ত বিষয় থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনি যদি ওই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে মানুষদের মধ্য থেকে সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। এজন্য আবু হুরায়রাকে রাসূল বলেন, আবু হুরায়রা তুমি যদি হারাম বিষয় থেকে নিজেকে বাঁচায় রাখতে পারো, তুমি সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, সাহাবীরা বলেন, একদিন আমরা ফজরের নামাজের পূর্ব মুহূর্তে সমস্ত সাহাবীরা রাসূলের সামনে এভাবে বসে আছি। এমন সময় রাসূল ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা রে, এই মুহূর্তে মসজিদের দরজা দিয়া যে প্রবেশ করবে সে লোকটা জান্নাতি। সমস্ত মানুষের নজর চলে গেল দরজার দিকে, কে প্রবেশ করে যার ব্যাপারে রাসূল জান্নাতি বলে ঘোষণা করছেন। সাহাবী বলেন, বর্ণনাকারী সাহাবী বলেন, কিছুক্ষণ পরে দেখলাম একজন সাহাবী রাসূলের মসজিদে প্রবেশ করছে, হাতের মধ্যে জুতাগুলো নিয়ে, দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পূর্বে মাত্র ওযু করে আসছে, ওযুর ফোঁটাগুলো টপ টপ করে ঝরে পড়তেছে।
চলে গেল ওই দিন। দ্বিতীয় দিন আবার ঠিক একই মুহূর্তে ফজরের জামাতের পূর্ব মুহূর্তে রাসূল বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবে এই লোকটা জান্নাতি। সাহাবীরা আবারও চাতক পাখির ন্যায় তাকায় আছেন, কোন ব্যক্তি প্রবেশ করে যার ব্যাপার রাসূল জান্নাতি বলে ঘোষণা করছেন। দেখেন, প্রথম দিন যে লোকটা গতকালকে প্রবেশ করেছিল ঠিক একই অবস্থায় আজকেও হাতের মধ্যে জুতা নিয়া দাঁড়িয়ে থেকে কেবলমাত্র ওযুর পানিগুলো টপ টপ করে ঝরে পড়তেছে, ওই সাহাবী মসজিদে প্রবেশ করছে। আবার তৃতীয় দিন রাসূল বললেন, সাহাবীরা, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সেই লোকটা জান্নাতি। সাহাবীরা খেয়াল করে দেখলেন যে প্রথম দুই দিন যে ব্যক্তি আসছে যে অবস্থায়, আজকে তৃতীয় দিন ওই একই ব্যক্তি ঠিক একই অবস্থায় মসজিদে প্রবেশ করেছে। একজন ব্যক্তি পরপর তিন দিন একই অবস্থায় মসজিদে প্রবেশ করছে, একজন ব্যক্তি সম্পর্কে রাসূল পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করছেন। এই সাহাবীদের থেকে একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, রাসূল একজন ব্যক্তি সম্পর্কে পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করছেন, তার আমল কি, কোন আমলের কারণে সে জান্নাতি বলে তাকে রাসূল ঘোষণা করছেন, তার আমলটা আমাকে দেখতে হবে, জানতে হবে। ওই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়িতে গিয়া চতুর্থ দিন বলতেছে, ভাই, আজকে থেকে তিন দিন আমি আপনার বাড়িতে এসে